বিগত দিনে দেখতেন না সাংবাদিকদেরকে নিয়ে নেত্রী মাঝে মাঝে বৈঠক করতো না, সাংবাদিক সম্মেলন, সেখানে সাংবাদিকরা পর্যন্ত যেভাবে গান শোনাতো, তেল দিত, সুবহানাল্লাহ, মানে আলাদা। এটা যে আসলে কি সাংবাদিক সম্মেলন নাকি প্রেমের বন্ধন বোঝাই যেত না মাঝে মাঝে। কেন? কারণ জানে যে যত বেশি পাম দেওয়া যাবে তত আমার ফেভারে থাকবে, যত আমার ফেভারে থাকবে তত ধান্দা বেশি করা যাবে। এজন্য যারা রাজনীতি করেন আশপাশের চাটুকারদের ব্যাপারে সাবধান থাকবেন, কারণ তোষামোদি এটা একটা মুনাফিকি, তোষামোদি স্বভাবটাই একটা মুনাফিকি। আজকে যে আপনার তোষামোদি করে, কালকে যে আরেকজনের করবে না কি গ্যারান্টি আছে? কারণ তোষামোদির মধ্যে তো তার বাস্তবতা নাই, পুরোটাই একটা মেকি, একটা ওই মেকআপ সুন্দরী আর কি, ময়দা সুন্দরী টাইপের, বাস্তবতা না, বরং এটা কৃত্রিমভাবে সাজানো হয়েছে। তা আপনাকে খুশি করার জন্য, নিজের ধান্দা হাসিলের জন্য সে আপনার মিছে প্রশংসা করছে, তাহলে নিজের ধান্দা আদায়ের জন্য দুদিন পরে আপনারা লাথি মেরেও বিদায় করতে পারে। তাহলে সুতরাং ওই মুনাফিকিকে স্থান দেবেন না। হাদিসেও আছে, সবচাইতে নিকৃষ্ট মানুষ সে যার রূপ দুইটা, নবীজির শব্দ, সবচাইতে নিকৃষ্ট মানুষ সে যার রূপ কয়টা? দুইটা। ইন্না শাররান নাসি যুল ওয়াজহাইন আল্লাযী ইয়াতি হাউলাই বিওয়াজহিন ওয়া হাউলাই বিওয়াজহিন। নবীজি বলেন এর কাছে আসে এক চেহারা নিয়ে, ওর কাছে যায় আরেক চেহারা নিয়ে। নবীজির জামানার মুনাফিক যারা ছিল ওরা এই কাজটা করত। নবীজির সামনে আসলে এমন সাধু বাবা সাজত, মনে হতো ওদের চাইতে ভালো মুসলমান হতেই পারে না। আবার ওই মুশরিকদের কাছে গেলে এমন ভাবে লেকচার দেওয়া শুরু করতো, ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন, মনে হবে যে ওদের চাইতে ভালো কাফের পৃথিবীতে দ্বিতীয়টা হতে পারে না। সুতরাং এটা নিকৃষ্ট জিনিস। এজন্য কেউ যদি গীবত করে, আরবিতে একটা প্রবাদ আছে, এটা মাথায় রাখবেন, মান নাকালা ইলাইকা ফাকাদ নাকালা আনকা, যে অন্যের দোষ তোমার কাছে এসে বলল, সে তোমার দোষ আর একজনের কাছে বলবে। স্বাভাবিক ব্যাপার, যে অন্যের দোষ তোমার কাছে এসে বলল, সে তোমার দোষও অন্যের কাছে গিয়ে বলবে। সুতরাং ওই যে জন্য দেখবেন দুনিয়াতে অনেক সময় এমন হয়, ওই বড় বড় দেশগুলো যুদ্ধের মধ্যে কোন রাজাকারকে দিয়ে কোনো একটা মাকসাদ হয়তো হাসিল করে, কিন্তু পরে নিজে আবার তাকে মেরে ফেলে। ধরেন সাদ্দামকে গ্রেফতারি বা এরকম বহুত ইতিহাসে আপনি দেখবেন যে এমন কাউকে দিয়ে কাজটা করিয়েছে যাদেরকে পরবর্তীতে নিজেরাই মেরে ফেলেছে। কেন? কারণ গাদ্দারকে কেউ বিশ্বাস করতে চায় না। সে জানে আজকেও আমার জন্য টিস্যু হয়েছে, কালকে আরেকজনের জন্য টিস্যু হতে পারে। যে স্বার্থের জন্য নিজের নেতারে বিক্রি করতে পেরেছে, ও দুই দিন পর আর এক রাষ্ট্র আর এক এজেন্সিরে খুব সহজে বিক্রি করতে পারে। তো আল্লাহ রসুলের দ্বিতীয় নাম হলো আহমদ। আহমদ মানে সবচাইতে বেশি আল্লাহর প্রশংসাকারী। এজন্য আমাদেরও প্রত্যেকের জন্য করণীয়, মোহাম্মদ নাম থেকে যেমন শিক্ষা নিলাম যে নবীজির আদর্শই সর্বোত্তম আদর্শ এবং নবীর মতো হওয়াটাই সবচাইতে বড় সৌন্দর্য। আমার চেহারা কার মতো হওয়া লাগবে?
নবীর চেহারার মতো, কাফের মুশরিকের চেহারার মতো বানায় লাভ নাই। বলবেন হুজুর চেহারার ডিজাইন তো আল্লাহ প্রদত্ত। হ্যাঁ, যেটা আল্লাহ প্রদত্ত সেখানে আপনার হাত নাই, কিন্তু যেখানে হাত আছে ওই জায়গাটা অন্তত ঠিক রাখেন, এটাতে হাত আছে তো, তাই না? এটা হওয়া না হওয়া, রাখা না রাখায় তো আপনার হাত আছে। তা আপনার যদি মনে হয় নবীর চেহারাটাই সবচাইতে সুন্দর ছিল, তা আপনি আপনার চেহারা তার মতো না বানিয়ে কাফের মুশরিকদের মতো কেন বানালেন? আপনি তার চেহারা তার মতো চেহারা না বানিয়ে এই পাপিষ্ঠদের মতোই জাহান্নামের কীটদের মতো চেহারা কেন বানালেন? আসলেই যদি নবীর মহাব্বত থাকে তাহলে নবীর সুন্নতে কিভাবে খুর চালাবেন? মনে কষ্ট নিয়েন না, বাস্তবতা কিন্তু এটাই। আপনার যদি মনে হয় নবীর জামাটাই সবচাইতে সুন্দর জামা ছিল, নবীর জামাকে বাদ দিয়ে কাফের মুশরিকদের জামা কেন ধরতে হলো? এভাবে প্রতিটা ক্ষেত্রে চিন্তা করেন, নবীরটাই সর্বোত্তম, এর বাইরে কারোটা সর্বোত্তম হতে পারে না। আর আহমদ নামের শিক্ষা হলো যে নবী যেহেতু আল্লাহর সবচাইতে বেশি প্রশংসা করতেন, আমাদেরও উচিত আল্লাহ তাআলার বেশি থেকে বেশি প্রশংসা করা এবং প্রশংসার মধ্যে কোনো ধরনের কার্পণ্য না করা। কারণ নেয়ামত পেয়ে যদি প্রশংসা না করেন, শুকরিয়া আদায় না করেন, নেয়ামত কখনোই স্থায়ী হবে না। আর সবচাইতে বড় প্রশংসা হলো আল্লাহ তাআলার ইবাদতে রত থাকা। কারণ মুখ দিয়ে যদি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, নামাজ নাই, রোজা নাই, ইবাদত বন্দেগী নাই, এটা কিসের শুকরিয়া, কিসের প্রশংসা? সুতরাং আমরাও আল্লাহর বেশি বেশি প্রশংসাকারী হব। নামাজের দ্বারা আল্লাহর প্রশংসা, ইবাদতের দ্বারা আল্লাহর প্রশংসা, জিকিরের দ্বারা আল্লাহর প্রশংসা, তাসবিহের দ্বারা আল্লাহর প্রশংসা। ওই ফেরেশতারাও কিন্তু বলেছিল আমাদেরকে আল্লাহ সৃষ্টি করার আগেই, আয় আল্লাহ আমরা আছি, আপনার প্রশংসা করব। আপনি এদেরকে বানাচ্ছেন, এরা জমিনে গিয়ে ফিতনা ফাসাদ করবে, রক্তপাত ঘটাবে, তাহলে আসেন না আমরা প্রশংসা করি, এত করি এত করি যে ফেরেশতারা আমাদেরকে অভিনন্দন জানাতে আসমান ছেড়ে চলে আসবে। বলবেন ফেরেশতা আসবে আসমান ছেড়ে, এটা সম্ভব? সম্ভব। সূরা কদরের নাম শুনেছেন? তিরিশ নম্বর পরে একটা সূরা, সূরা কদর। এই সূরা কদরের মধ্যে আয়াতটা আছে কিনা মনে করে দেখেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই রাতে আসমান থেকে ফেরেশতারা নেমে আসে, জিবরিল ও আমিনও নেমে আসে। আচ্ছা, ফেরেশতারা কেন নেমে আসে? আমাদেরকে সৃষ্টি করার আগে তারা আল্লাহর কাছে প্রশ্ন করলেন, আল্লাহ কি বানান, এগুলো কি, ওদের মধ্যে এই সমস্যা সেই সমস্যা। তাহলে আপনি দুনিয়াতে একটা উদাহরণ দেখেন, আপনি নির্বাচনে দাঁড়ালেন, যেই মানুষটা আপনার নামও শুনতে পারে না, বরঞ্চ আপনার বিরুদ্ধে এলাকায় বিভিন্নভাবে একটা Bayan দাঁড় করায়, সে এরকম সে সেই রকম, তারে ভোট দিও না, কি দরকার তারে ভোট দেওয়ার, এরে দাও ওরে দাও ইত্যাদি ইত্যাদি বিভিন্নভাবে প্রচারণা চালালো, কিন্তু আপনি ঠিকই পাশ করলেন। ও বিরোধিতা করেছে কিন্তু আপনি ঠিকই পাশ করলেন। এবার সবার আগে সেই কিনা ফুল নিয়ে হাজির হয়ে গেল। তো জিনিসটা আসলে অবাক করা লাগবে না। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করার আগেই ফেরেশতারা বললো, আল্লাহ কি বানান, এগুলো কি?
আপত্তি না, কিন্তু তারা প্রশ্ন তো করেছে, কৌতূহল প্রকাশ করেছে আল্লাহর সামনে। কিন্তু এখন আমাদেরকে অভিনন্দন জানাতে এই লাইলাতুল কদরে আরো বিভিন্ন সময় জমিনে নেমে আসে, দুইটা একটু উল্টা উল্টা মনে হচ্ছে না যে একটার সাথে আরেকটা মিলে না, তো কাহিনীটা কি? এর ব্যাখ্যা করেছেন ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তার জগৎ বিখ্যাত তাফসিরের কিতাব তাফসিরুল কাবীরের মধ্যে। তিনি লেখেন, একটা উদাহরণ দিয়ে লেখেন, মা বাবা সন্তান সৃষ্টি হওয়ার আগে যেই উপাদান থেকে সন্তান সৃষ্টি হয়, কোন উপাদান থেকে সৃষ্টি হয় সবাই তো জানেনই, যদি এটা তার গায়ে লাগে, জামায় লাগে, কেউ এটাকে পছন্দ করে না, মহাব্বতের নজরেও এটাকে আগলে রাখে না, বরং এটাকে মুছে ফেলে, ধুয়ে ফেলে এবং এটা থেকে নিজেকে পাক পবিত্র করে। মানে সন্তানের উপাদানই, সন্তান এখনো হয়নি, উপাদান, কিন্তু ওই জিনিসটার প্রতি কারো মহাব্বত থাকে না, বরং নফরত থাকে, ঘৃণা থাকে, বিরক্তিবোধ থাকে। লেকিন ওই একই জিনিস থেকে আল্লাহ যখন সুন্দর একটা সন্তান তৈরি করেন, উপাদান তো এটাই, ভিন্ন কিছু না। কোরআনের শব্দ হলো মিম্মা ইম্মাহিন, তুচ্ছ পানি। ওই তুচ্ছ পানি থেকে আল্লাহ তাআলা যখন কামেল ইনসানকে সৃষ্টি করেন, তখন কিন্তু বাবা মা বিরক্ত হয় না, ঘৃণা করে না, ডাস্টবিনে নিয়ে ফেলে দেয় না, বরঞ্চ পরম যত্নে আগলে রাখে, নিজেকে উজাড় করে মহাব্বত করে, নিজে না খেয়ে পর্যন্ত সন্তানকে খাওয়ানোর চেষ্টা করে। কেন? এই এরাই তো তুমি দুই দিন আগে ওই রূপে দেখলে অপছন্দ করতা, এখন এই রূপে দেখে কেন পছন্দ করছো? এটাই নিয়ম। কারণ সামনে যখন ওই কদর্যতা থাকে সবার ভেতরেই বিরক্তি জাগে, তো সামনে যখন কামেল রূপ থাকে সবার ভেতরেই মহাব্বত টকবগিয়ে ওঠে। তা আল্লাহ আমাদেরকে তৈরি করার আগে ফেরেশতারা যখন দেখলো আমাদের ভেতরে নফস আছে, রাগ আছে, কুচাহিদা আছে, বহুত কিছু আছে, পরীক্ষা করার জন্য আল্লাহ এগুলো দিয়ে দিয়েছেন আমাদের সাথে। কারণ দুই অপশন না থাকলে পরীক্ষা হবে কিভাবে? খালি যদি ভালো কাজ করার শক্তি থাকে তাহলে জমিনে পাঠানোর কি দরকার ছিল? জান্নাতে রেখে দিলেই তো চলতো। পরীক্ষা করার জন্য অন্তত দুইটা অপশন লাগবে, দুইটা। ওই বিয়ে বাড়িতে জামাইয়ের সামনে মাঝে মাঝে কয়েক রকম গ্লাস নিয়ে আসে, জামাই বাবাজি খান তো, এটা থেকে যাচাই করবে আপনি কোনটা নেন, মিষ্টিটা নেন না টকটা নেন না ঝালটা নেন নাকি লবণাক্তটা নেন, আপনার আইকেও যাচাই করার চেষ্টা করে। এখন যদি সামনে একটা গ্লাস এনে দিয়ে বলে নেন তো, আজকে দেখবো আপনি কত সচেতন, কত বুদ্ধিমান, ব্যাপারটা হাস্যকর হবে। গ্লাস আছে একটা, এখানে পরীক্ষা হবে কিভাবে? কমাস কম দুইটা দাও, দুইটা দিলে না বোঝা যাবে আমি কোনটা নেই এবং এর দ্বারা কি সিদ্ধান্ত হয়। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেন, স্বপ্নে আমি দেখতে পেলাম আমাকে দুইটা জিনিস দেওয়া হয়েছে, এক হলো দুধ আর এক হলো মদ, আমার সামনে হাজির করা হয়েছে। আমি দুধটা নিলাম, মদটা বর্জন করলাম। নবীজি বলছেন স্বপ্নের কথা। জিবরিল আমিন নিজে ব্যাখ্যা করে দিলেন, হে আল্লাহ রসুল, আপনি বড় কল্যাণকর জিনিস গ্রহণ করেছেন এবং উম্মতের বড় উপকার করেছেন। সেটা কি? এই দুধ মানে হলো এলেম। আপনি এলেমকে গ্রহণ করে নিয়েছেন, আপনার উম্মত এলেমের দ্বারা মালামাল হয়েছে। আর ওই মদটা ছিল ক্ষতিকর ইঙ্গিত, এটা গ্রহণ করে নিলে উম্মতের জন্য বড় ফিতনা হতো, বড় পরীক্ষার বিষয়টা হতো। তাহলে দেখা যাচ্ছে পরীক্ষা করতে চাইলে জিনিস লাগে কয়টা? এজন্য দেখেন না, হাদিসে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন প্রত্যেকের ভেতরে নফসও আছে, শয়তানও আছে, আবার প্রত্যেকের সঙ্গে ফেরেশতাও আছে। ফেরেশতা ভালোর দিকে ডাকে আর নফস আর শয়তান মন্দের দিকে ডাকে। এজন্য কিয়ামতের দিন শয়তান বলবে, ওয়ামা কানা লি আলাইকুম মিন সুলতান, শোন তোরা আমার দোষ দিস না, কেন জানিস? ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আমার দোষ না দিয়ে নিজেদের দোষ দে, কারণ তোদের উপর আমার কোনো ক্ষমতা ছিল না, কোনো কর্তৃত্ব ছিল না। আমি শুধু একটা কাজ করেছি, আমি তোদেরকে দাওয়াত দিয়েছি, তোরা আমার দাওয়াত শুনলি কেন? তো দোষ তো তোদের, দোষ তো আমার না। আমি তো জোর করে তোদেরকে দিয়ে পাপ করাতে পারতাম না। হ্যাঁ, আমি পাপের উস্কানি দিয়েছি, কিন্তু পাপ তো তোরা করেছিস, যদি না করতি আর জাহান্নামে যাওয়া লাগতো না। তবে প্রত্যেকের ভেতরে ফেরেশতাও আছে, ভালো কাজে দাওয়াত দেয়। ফেরেশতা আপনাদেরকে ফজরের নামাজের দাওয়াত দেয় না? আলাদা কানে শুনবেন না, কিন্তু দিলের মধ্যে কিন্তু ঠিকই অনুভব করেন যে ফজর নামাজটা পড়লে ভালো, ঠিকমতো ইবাদত বন্দেগী করলে ভালো। এই যে অনুভূতিটা, এটাই ফেরেশতা আমাদের ভেতরে জাগ্রত করে। কিন্তু আমরা ফেরেশতারটা শুনি না, আমরা শুনি হলো ওই খারাপ।